হুগলির আরামবাগ গার্লস কলেজ প্রাঙ্গণে জোর কদমে চলছে ড্রেন সহ মাঠ সংস্কারের কাজ। উল্লেখ্য, বর্ষায় বৃষ্টির জলে গার্লস কলেজ প্রবেশের যে মেন গেটের সামনে জল জমে যায়, সে কারণেই সমস্যায় পড়তে হয় পড়ুয়া সহ অধ্যাপক ও অধ্যাপিকাদের। নির্দিষ্ট কোনো জল নিকাশির ব্যবস্থা ছিল না। এবার জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে গার্লস কলেজ। কলেজ পরিচালন সমিতির সভাপতি স্বপন নন্দী ও অধ্যক্ষ রিনি নাথের প্রচেষ্টায় শুরু হয়েছে ড্রেন সহ মাঠ প্রাঙ্গণ সংস্কারের কাজ। সেই কাজ দাঁড়িয়ে থেকে করাচ্ছেন স্বপন নন্দী, অধ্যক্ষ রিমি নাথ সহ অন্যান্য অধ্যাপকরা। বহুদিনের সমস্যার সমাধান হতে যাচ্ছে গার্লস কলেজে, এটা বলা যায়। ড্রেন সংস্কার হয়ে গেলে যেমন জল যন্ত্রণা থেকে ছাত্রছাত্রীরা মুক্তি পাবে, ঠিক তেমনই কলেজ প্রাঙ্গণ সাজিয়ে তোলা হবে সুন্দরভাবে।
আমাদের আরামবাগ গার্লস কলেজে যে সামনে যে জলামতো ছিল সেটাকেও সংস্কার হচ্ছে। আর ড্রেনের যে ব্যবস্থা, যে জলটা সব এখানে চলে আসতো, সেটা আমাদের আরেকটা যে পৌরসভার ড্রেন আছে, সেই ড্রেনের মধ্যে কিভাবে করা যায় সেটা পৌরসভা থেকে আলোচনা চলছে। আর আমাদেরও কলেজের গভর্নিং বডি, আমাদের সকলে আমরা বসে যে কলেজটা কিভাবে একটা ওই যে জায়গাটা জল আছে সেটা লেকের মতো, তারপর সৌন্দর্যের জন্য বাগানের মতো, খেলার মাঠটাকে আরও সুন্দরভাবে করা, এটা আমরা আমাদের প্রিন্সিপাল ম্যাডাম, গভর্নিং বডির সমস্ত সকল সদস্য সদস্যরা থেকে আলোচনা হয়ে আমাদের এই কাজটা করানোর চেষ্টা চলছে।
আমাদের কদিন ধরেই চলছে কাজ। আমাদের এটা দীর্ঘদিনের সমস্যা। আমরা আরামবাগ গার্লস কলেজে এই দিকটাতে একটা ড্রেন পাস হওয়ার ব্যাপার ছিল এবং কিছু নোংরা ছিল একদম, ওটাকে পরিষ্কার করে সংস্কার করে এটা একটু কলেজটাকে যাতে সুন্দর করে তৈরি করা যায়, একটা দেখতে সুন্দরটাও তো একটা বড় ব্যাপার, তো সেই সৌন্দর্যটা যাতে আনা যায় তার একটা চেষ্টা চলছে। আমাদের প্রেসিডেন্ট আছেন সঙ্গে স্বপন কুমার নন্দী মহাশয়, আমাদের স্যার, শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন, আমরা সকলে মিলে কলেজটাকে একটু সুন্দর করে তোলার চেষ্টা করছি। তার জন্য আজকে আমাদের ইঞ্জিনিয়ারও এসেছেন, কিভাবে কাজগুলো করা যায়। আমাদের একটা জেসিবি মেশিনও কাজ করছে।
ম্যাডাম, দেখা যাচ্ছে যে এই ড্রেনটার তো পাস হচ্ছে, ড্রেনটার পর এখানটা কিভাবে কি সাজাবেন? ফুল গাছ?
হ্যাঁ, ড্রেনের জলটা আসলে কলেজের মধ্যেই চলে আসছিল, তো এটা আমাদের দীর্ঘদিনের একটা সমস্যা। কলেজের সকলেরই আসতে অসুবিধা হচ্ছিল, কারণ ঢোকার মুখটাতেই আরামবাগ শহরের নোংরা জল মারিয়ে সবাইকে আসতে হচ্ছিল। তো সেটা যাতে ওই কাজটা যাতে বন্ধ, মানে ওই জল আসাটা যাতে বন্ধ করা যায় তার জন্য একটা প্রয়াস চলছে আমাদের।
পাশ দিয়ে, পাঁচিলের পাশ দিয়ে যাতে ড্রেনটাকে নিয়ে গিয়ে পিছনে যে পাকা ড্রেন আছে তার সাথে যুক্ত করে দেওয়া যায়, সেটার একটা চেষ্টা চলছে। এবং সেজন্যই আমাদের ইঞ্জিনিয়াররা আজকে এসেছেন, পৌরসভার ইঞ্জিনিয়ার, তিনি একটু দেখে নিয়ে আমাদের প্রেসিডেন্টের উদ্যোগে।
তারপরে এই দিকটা কি সাজানোর কোনো আরও চিন্তা?
অবশ্যই অবশ্যই এই মাটিগুলো আমাদের এখানটা যে একেবারে নোংরা জলা জায়গা ছিল, সেটা মানে মাটি তুলে পরিষ্কার করে এদিকটাতে একটু সুন্দর করে সাজিয়ে যাতে কলেজটাকে একটু সুন্দর দেখতে লাগে তার জন্য চেষ্টা চলছে।
ধন্যবাদ।
এই কাজটা আমাদের রিসেন্টলি শুরু হয়েছে, তার আগে থেকেই চলছিল, বিভিন্ন রকম যোগাযোগ চলছিল। তো আমাদের প্রেসিডেন্ট স্বপন কুমার নন্দী মহাশয় উনি নানা রকম যোগাযোগ খাটিয়ে বা যোগাযোগ করে এইগুলো যাতে করা যায় তার ব্যবস্থা করলেন।
করে
তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে আমাদের ড্রেনের সমস্যার সমাধান করে কলেজটাকে অন্তত একটু সুন্দর করে তুলতে পারি আর কি।
ঠিক
আশপাশের বাড়িগুলোতেও এই ড্রেনের জলটা উপচে গিয়ে তাদের বাড়িতে ঢুকতো এবং আশপাশে যারা আছেন তারা সবাই বলতেন এসে যে এই সমস্যার সমাধান করা যায়। আমরা শুধু কলেজেরই নয়, আমাদের মানে সোসাইটি যারা, আমাদের আশপাশে যারা আছেন সমাজের অন্যান্য যারা, তাদের তাদেরও একটা যাতে উপকার হয় তার চেষ্টাও এই জন্য করে চলেছি।
সবার।
এসে থেকে ভেবেছি যে এটা আমি আগে আগে।
একদম।
হতোই, কিন্তু সেটা নিয়ে আমাদের টিচাররা সবসময়ই ভেবেছেন। এখন তো এটার কাজ শুরু হয়েছে, সেটা দেখে আমাদের খুব ভাল লাগছে।
এরপরে কি মনে হচ্ছে ড্রেন সংস্কার হলে আহ, এই আর আর জল যন্ত্রণা কি কি দূর করা- দূর হবে?
হ্যাঁ, সে তো অবশ্যই হবে। ড্রেনের সমস্যার সমাধান হলে তো সব কিছু ঠিকঠাকভাবে চলবে, রাস্তাঘাটে জল জমা বন্ধ হবে, ভালো হবে।
আহ, কি কি নাম আপনার?
তুহিনা কুণ্ডু।
হ্যাঁ, বর্ষার সময় অনেক জল জমে যেত, তো যখন বৃষ্টি হতো আমরা পেরোতে পারতাম না, অসুবিধা হতো, ওই রাস্তা দিয়ে জল বয়ে যেত।
এই যে ড্রেন সংস্কার করা হচ্ছে, এর ফলে কি আহ, সমস্যা দূর হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ড্রেনটা করলে তো খুবই সুবিধা হবে। তারপরে আমাদের সামনেটা পরিষ্কার চলছে, কলেজটা সুন্দর দেখতেও লাগবে, পরিবেশটাও বেশ ভালো লাগবে।
সামনেটা পরিষ্কারও চলছে।
এই ড্রেনটার জন্য চারিদিকটা কেমন খারাপও লাগতো। তারপর বৃষ্টির জল যখন হতো আর কি, রাস্তাটা পুরো ডুবে যেত, আমাদেরও যাতায়াতের অসুবিধা হতো।
ম্যাম কি জা- জানিয়েছে কিছু যে সামনে ফুল গাছ লাগানো হবে এরকম কিছু?
হ্যাঁ, জানিয়েছি, সুন্দর হবে বেশ। ম্যাম, প্রিন্সিপাল ম্যাডাম সব কিছু করছে এইসব, তো পরিষ্কার হয়ে গেলে সব দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে।
কি নাম কি নাম তোমার?
আমার নাম সুপ্রিয়া রোজা।
আহ, কিসে পড়া হয়?
আমি থার্ড ইয়ারে পড়ি।